থেকে লিচু গাছ থেকে আমি পড়ে যাই, তারপর পঙ্গুত্ব বরণ করি। তো এক সময় আমি অসহায়ত্বের বরণ করছি, নিজের হতাশ লাগছে আমি যে কী করবাম। কারণ গত আশ্বিন থেকে এর আগের আশ্বিনে আমার 6 লাখ টাকা আমি প্রফিট করছিলাম।
খরচ টরচ বাদ
এবার রমজান ঈদে আমি যে মুরগি পাচ্ছি 1200 মুরগি তুলছি, 1500 মুরগি তুললে আমার সঙ্গে 70-80টা মারা গেছে। মারা গেলেও আমি 1,65,000 টাকার মতন লাভ পাইছি। এর আগের রমজান ঈদের মধ্যে আমি 1,21,000 টাকা পাইছি 900 মুরগির মাঝে।
কি অ্যাক্টিভ
বা ইউটিউব দেখিয়া যাতে সরাসরি হ্যাঁ ঘর বানায়া সরাসরি যাতে প্রশিক্ষিত না লইয়া সে যাতে এই কাজ না করে। আমি এটা বারবার লাভ হলো খামার সেক্টরে ব্রয়লার পালন আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসা করিয়া, হ্যাঁ সঠিক সময়ে সঠিক চিকিৎসা করিয়া যদি অবশ্যই লাভবান ইনশাল্লাহ হবে, অবশ্যই আল্লাহর হস্তে লাভবান হবেন যদি আল্লাহ আপনারে দেয়।
আপনি যদি একজন ওই সেটার কাছে একটু যান আর ভিডিওটা নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি এখানে শুরু করছি। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি এমন একজন মানুষের কাছে যিনি শারীরিক প্রতিবন্ধকতার মাঝেও থেকেও খামার পরিচালনা করছে এবং উনি একটি দুর্ঘটনায় ওনার বর্তমান এই অবস্থা এবং এই অবস্থাতে উনি ওনার খামার পরিচালনা করে আসছেন এবং কিভাবে এই অবস্থাতে উনি ওনার খামার পরিচালনা করে আসতেছেন এবং এই খামারের প্রতিটা সেক্টরের প্রতিটা হিসাব, আপনার লাভ লস এবং এটা কিভাবে লালন পালন করবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সরাসরি ওনার মাধ্যমে শোনাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে সরাসরি ওনার কাছ থেকে আপনাদেরকে এই খামার সেক্টরের লাভ লসের হিসাব একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ইনশাল্লাহ।
তো শুরুতে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিতেন,
আমি নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা কাকরগড়া ইউনিয়নের বাসিন্দা ইনশাল্লাহ।
আপনার নামটা একটু,
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম।
আর আপনার এই কিভাবে কি হলো এই জিনিসটা একটু শুরুতে যদি একটু ছোট করে বলতেন।
আমি যখন সুস্থ ছিলাম তখন থেকে আমি খামার করতাম। আমি 2011 সালে আমি গাছে উঠছিলাম, গাছের থেকে লিচু গাছ থেকে আমি পড়ে যাই, তারপর পঙ্গুত্ব বরণ করি। তো এক সময় আমি অসহায়ত্বের বরণ করছি, নিজের হতাশ লাগছে আমি যে কী করবাম, কিছুই করতে পারি না। বাদে আমি অনেকে আমার বুদ্ধি দিল, আমি সিআরপি গেছিলাম, সিআরপি থেকে আমি চিকিৎসা করে আসি। সিআরপি তারা আমার পরামর্শ দিল, আপনি যেহেতু খামার করতেন তাই আপনার পুরাতন পেশায় আপনি ফিরে যান। বাদে আমি কী করলাম, এই খামার ফিরাবার শুরু করলাম আমার দুই মেয়ে নিয়ে ইনশাল্লাহ, আমার স্ত্রী নিয়ে শুরু করলাম। আমি দেখছি ইনশাল্লাহ ভালোই লাভবান হইতেছি ইনশাল্লাহ, যেহেতু আমার এটা পুরাতন পেশা। বাদে ধীরে ধীরে করতে করতে ইনশাল্লাহ আল্লাহর রহমত আমি দুই মেয়ের সাথে বিয়ে দিয়ে আমার নাতি নাত করে হয়ে গেছে।
মেয়ে বিয়া দিলাম। এখন আমি আমার বউরে নিয়ে অনেকদিন করছি, অন বিশের লোক নিয়ে আমি খামার পরিচালনা করি।
এখন আপনার এই টোটাল আপনার খামারে মুরগি কতগুলো আছে?
আমার বর্তমানে টোটাল মুরগি আছে 1600।
1600।
এটা আমি জিরো বাচ্চা একদিনে নিয়ে আসছি।
1600 কি একটি শেডে না তিনটে শেড?
না, তিনটি সেট মিলে আমি 1600। আমার এই ঘরে আমি 900 বাচ্চা পালতে পারি, কিন্তু 900 বাচ্চা পালি নাই, একটু কম দিছি, যেহেতু মুরগিটা হোয়াইট বেশি আসে। যেহেতু মুরগি ব্রয়লারের ধারণ ক্ষমতা আসছে, একটু কম দিলে মুরগিটার হোয়াইট বেশি আসে। আর অনেকে ধারণা করে হ্যাঁ আচ্ছা বেশি দিলে বেশি লাভবান হইয়াম, কিন্তু আসলে এটা ভুল কথা। মুরগিটা একটু কম দিলে জায়গা পর্যাপ্ত পরিমাণ পায়, দৌড়াদৌড়ি করতে পারে, হোয়াইট বেশি আসে।
তো এই 1600 মুরগি আপনি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
আমি 1600 মুরগি বর্তমানে আমাদের প্রান্তিক ডিলার আছে, কাছেই ডিলার আছে, উনি আস্থার ডিলার, আস্থার ডিলারের কাছ থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, এগুলার রেট কত করে কিনছিলেন আপনি?
আমি এইগুলার রেট আমি 41 টাকা করে কিনছিলাম,
40 টাকা করে কিনছিলেন।
41 টাকা করে কিনছি।
তো এখন আপনার এই যে এইগুলা আপনি লালন পালন কতদিন করবেন?
আমরা সাধারণত 30 থেকে 32 দিনের মধ্যে আমি বিক্রি করে দিই। 30 থেকে 32 দিনের মধ্যে লালন পালন করে বিক্রি করে দিই।
আচ্ছা, 30-32 দিনের পালন করার ক্ষেত্রে আপনার খাবার কি পরিমাণ লাগে?
আমাদের খাবার নিম্নে আমরা 70 থেকে, আমার একটা টার্গেট 75 বস্তা খাদ্য খাওয়াইম 70 থেকে। তাই একটা মুরগি গড়ে 1800 থেকে 1900 গ্রাম হইব গড়ে, এই সময় আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, এই খাবার যে কিনেন এটা আপনার 70 বস্তা বলতেছেন, তাই তো? 1600 মুরগির ক্ষেত্রে
1600 মুরগির ক্ষেত্রে
বস্তার রেটটা কত?
বস্তা রেট এটা তো বুঝতেই পারেন, আমরা তো আর খাদ্যটা নগদ আনি নাই, বাকি আনি, বাকি আনলে 3500 টাকা ধরে, 3500 টাকা বস্তা লিখে দিচ্ছি হিসাবে।
3500 টাকা বস্তা ধরে। আচ্ছা, তো আপনার এই 28-30 দিন বা 32 দিন পালার ক্ষেত্রে এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা বা কি কি ভ্যাকসিন দেওয়া লাগে?
না, অনেক সময় রানীক্ষেত গাম্বুরু এটা দিতে হয় ভ্যাকসিন। আর এইটার সবচেয়ে সর্দি আক্রান্ত হয় আবহাওয়া পরিবর্তনের কাছে, অনেক সময় গাম্বুরু রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে রাখলে অনেক সময় হাসি নাই, আগে থেকে সতর্ক থাকলে।
তো এই 1600 মুরগির আপনার টোটাল এই একটি বেজে আপনার ওষুধ কি পরিমাণ টাকা লাগতে পারে?
হ্যাঁ, আমাদের যদি আগে থেকে সচেতন থাকা যায় তো তবু মোটামুটি লাগলো 8-10 হাজার কি 12 হাজারের মতন ওষুধ লাগে, 10-12 হাজার।
থেকে 10-12 হাজার টাকার মতো ওষুধ লাগে।
হ্যাঁ, 8 থেকে 10-12 হাজার টাকার মতন ওষুধ লাগে।
এই বেজে আপনার এখন যে মুরগিগুলো আছে এগুলার বয়স কত দিন?
এইগুলার বয়স আজকে 26 দিনের মতন। হ্যাঁ, 26 দিন।
26 দিন। আচ্ছা, এইগুলো যে আপনি ডিলার থেকে সংগ্রহ করছেন, তারপরে এগুলা ডিলার থেকে সংগ্রহ করার পরে আপনার খামারে আমরা দেখলাম যে এখানে লিটারের মাধ্যমে পালন করতেছেন।
হ্যাঁ, লিটারের মাধ্যমে।
আপনি কি তিনটি সেটাই লিটারের মাধ্যমে পালন করতেছেন?
হ্যাঁ, তিনটি শেডে আমি লিটারের মাধ্যমে পালন করতে পারি, কাঠের গুঁড়ো দিয়ে।
এটার কারণ কি? আপনি শুধু লিটারে পালন করার সুবিধা অসুবিধাটা কি, যেহেতু আপনি অনেক এক্সপিরিয়েন্স আছে আপনার?
না, লিটারের মাধ্যমে পালন করার সুযোগ সুবিধা হলো এই বয়লার মুরগি তো কাঁচাই পালন করা যাবে না, লিটারের মাধ্যমে পালন করতে হবে, সমতল জায়গার মধ্যে পালন করতে হবে।
কাঁচাই পালন করা যায় না বয়লার মুরগি।
ওই যে আমরা যে মাচা পদ্ধতি দেখি নেটের উপরে,
আর নেটের মধ্যে মাছের মধ্যে যারা ফিশারি আছে তারা এইসব করতে পারে, নেটের মধ্যে। আমার তো যেহেতু ফিশারি নাই, আমার মাটির মধ্যেই পালতে হবে।
মাচা পদ্ধতি করলে আপনার অবশ্যই পুকুর থাকতে হবে, তাই তো?
পুকুর হইলে সবচেয়ে ভালো, লেদাটা মাছে খাইয়ে ফেলায়।
তো আপনার এই 30-32 দিন পালার পরে এইগুলা আপনি এই বাজারজাতকরণ বা বিক্রি কি প্রসেসটা কি?
বিক্রি প্রচেষ্টা আমাদের এলাকায় পাইকার আছে, আমাদের এলাকায় পাইকার আছে, ওনারা বেশি ঢাকা রেট অনুযায়ী ওনারা মুরগি নিয়ে যায়।
আমার রেটটা বর্তমানে কত আছে আপনাদের এলাকায়?
বর্তমানে আমাদের এলাকা 60 টাকা রেট আছে, 160 টাকা।
160 টাকা রেট। আচ্ছা, আমরা যদি আপনি যেহেতু এই খামার সেক্টরে প্রায় এক যুগের উপরে আছেন, তাই তো?
আমি 2000 আনুমানিক 2010-এর থেকে আমি শুরু। আমি যেহেতু পুরাতন, সবচেয়ে আমারই পুরাতন মনে করেন দুর্গাপুর থানায়, আমি কাশীগঞ্জের থেকে আইনা প্রথম শুরু করছি, এই যে শ্যামগঞ্জ কাশীগঞ্জ।
শুরুটা যে করছিলেন ওইটা শুরু আর এখন যে অবস্থানে আছেন, আপনি কি মনে করেন খামার সেক্টরে কি লাভ করা সম্ভব?
হ্যাঁ, খামার সেক্টরে সবচেয়ে বড় লাভ হলো খামার সেক্টরে ব্রয়লার পালন আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসা করিয়া, হ্যাঁ সঠিক সময়ে সঠিক চিকিৎসা করিয়া যদি বলতে অবশ্যই লাভবান ইনশাল্লাহ হবে, অবশ্যই আল্লাহর রাস্তায় লাভবান হবেন যদি আল্লাহ আপনারে দেয়।
আপনি যদি একজন পুরান খামারি এবং অভিজ্ঞ আপনার এই বিষয়ে বেশি, আমরা চাচ্ছি আপনার কাছ থেকে আমাদের দর্শককে একদম সঠিক হিসাব দিতে এই খামার সেক্টরে যে আপনার বাচ্চা কিনতে কত টাকা খরচ, এগুলার ওষুধ কত টাকার, খাদ্য কত টাকার এবং বিক্রি কত টাকা, এগুলো যদি আমরা একটু হাতে কলমে যদি দর্শকদেরকে একটু জানাই দিই তাহলে আমার মনে হয় অনেক ভালো হতো। যেহেতু আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তি এই খামার সেক্টরে পুরান। ধরেন আপনার এখানে 1600 বাচ্চা আপনি কিনছেন হচ্ছে 40 টাকা করে, 40, তাহলে 41 টাকা করে কিনছেন, তাহলে 41 1600, এখানে আপনার 65,600 টাকা বাচ্চার দাম, ঠিক আছে।
41 টাকা করে, 41, 41, 41 টাকা।
আর ওষুধ বলতেছেন আপনার কত বলছিলেন একটি বেচ তুলতে?
1600 বাচ্চার কমপক্ষে 12,000,
পক্ষে 12, সর্বনিম্ন 12,000 টাকা।
না সর্বনিম্ন হইলো 10,000, আর সর্বনিম্ন 8 থেকে 10,000 কিংবা 12,000 টাকা হয় যদি সমস্যা, 12,000 টাকা ধরেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা এখন ধরবো কত? 12,000 টাকা, 12,000, তাহলে হচ্ছে আপনার 77,600 টাকা আপনার হচ্ছে বাচ্চা কেনা এবং ঔষধ বাবদ। আচ্ছা, এখন হচ্ছে আপনার এটা যে খাবার খরচটা
খাবার খরচ 3500 বস্তা হিসাব করেন,
3500 বস্তা, আমরা একটু যদি দেখি 77,600, 3500 পূরণ হচ্ছে আপনার 70 বস্তা, তাই তো?
70 বস্তা হিসাব করেন।
এখানে হচ্ছে 2,45,000 আর ওখানে ছিল 77,600 টাকা।
এখন 3,22,600 টাকা আপনার হচ্ছে বাচ্চা কেনা, ওষুধ এবং খাবার, এটা তিনটা মিলিয়ে আসছে হচ্ছে আপনার 3,22,600 টাকা।
আরও ধরেন
এখন আর কি কি খরচ আছে আপনার?
আর একজন লোক আছে, তারও তো মাসিক বেতন আছে, তারও 12,000 টাকা ধরে।
আচ্ছা, তারও একজন কর্মচারী আছে, ওনার বেতন হচ্ছে 12,000 টাকা।
বিদ্যুৎ বিলে আর বসি আছে আরো 3,000 টাকা,
বিদ্যুৎ বিল আছে,
বসি আছে কাঠের গুঁড়া
কাঠের গোড়া লিটার আরও 3,000, বিদ্যুৎ বিল এবং লিটারের খরচ 3,000 টাকা। তাহলে হচ্ছে 3,37,600 টাকা। 3,37,000 টাকা আপনার খাবার, ওষুধ, কারেন্ট বিল, তারপরে লিটার খরচ এবং কর্মচারী খরচ সহ 3,37,600 টাকা। এখন আমরা আসি এগুলার বিক্রি রেট। 3,37,600 টাকা হচ্ছে আপনার খরচ।
খরচ।
এখন আপনার বর্তমান বাজার রেট কত আছে?
বর্তমান বাজার 160 টাকা আছে আমাদের এলাকা।
160 টাকা যদি হয় বর্তমান বাজার, তাহলে আপনার এইগুলা 1600 মুরগির ওজন কত হতে পারে?
ওজন করতে পারে আমি 2500 কেজি, 2550 কেজি ধরেন।
তাহলে 2550, আমরা 2500 দিয়েই দেখি।
2500 দিয়ে দেখেন
2500, এখানে আপনার আসছে হচ্ছে আপনার সরাসরি 4 লক্ষ টাকা আসছে। আর ওই দিক দিয়ে ছিল আমাদের হচ্ছে 3,37,600 টাকা, 3,37,600 টাকা। তাহলে আমরা দর্শক সব টোটাল খরচ বাদ দিয়ে আপনার একটি বেজে 62,400 টাকার মতো থাকে 1600 মুরগির মধ্যে। 1600 মুরগির খরচে আমরা দেখলাম যে একদম পই পই করে হিসাব করে, যেমন আপনার খাবার খরচ, ওষুধ খরচ, তারপরে এই যে লিটার আছে, এখানে যে একজন কর্মচারী আছে ওনার খরচ, ওষুধপত্র সব খরচ বাদ দিয়ে 3,37,000 টাকা, 37,600 টাকা খরচ এবং বিক্রি হচ্ছে আপনার 4 লক্ষ টাকা। তো 1600 মুরগি পালন করলে আমরা দেখতে পারি যে 60,000 উপরে বা একটু কম বেশ হতে পারে, 60,000 এর কম বেশ হতে পারে, একটি বেজে বেশি হইতে পারে।
এর বেশি হইতে পারে। ওয়াইট যদি ভালো থাকে তাহলে অনেক সময় আরও বেশি হইতে পারে, আর যদি বাজার ভালো থাকে আরও বেশি হইতে পারে।
এটা হচ্ছে বাজারের উপর নির্ভরশীল।
বাজারের উপর নির্ভরশীল। আর বর্তমানে যে মুরগির ক্রাইসিস, বাজার কমার সম্ভাবনা খুব কম ইনশাল্লাহ, যেহেতু বাচ্চাই পাওয়া যাইতেছে না।
আচ্ছা, আপনার এই প্রায় দেড় যুগের উপরে আপনি এই সেক্টরে আছেন, আপনি কি মনে করেন এই যে দেড় যুগের মধ্যে আপনার কখনো কি অনেক বড় সড়ো কোনো লস বা ধাক্কা খেয়েছেন কিনা?
একবারে আমি একবার না দুইবারে আমি এক সময় একবার টোটাল যাই নাই, গানি প্রচণ্ড আকারে আমাদের এলাকার রানীক্ষেত গামবোরো দেখা দেয় প্রচণ্ড আকারে। তো অনেকেই মুরগি এক করে অনেকেই লস খাইছে, কিন্তু আমি একবারে সমূলে লস খাই না, কিছু অঙ্কের লস খাইছি। আমার মুরগি অনেকেই বিক্রি করে দিতে পারছিলাম প্রায় সময়, বেশিরভাগটাই বিক্রি করে দিতে পারতাম, কিছু অঙ্কের লস খাইছি। কিন্তু একজনের টোটাল এরকম আল্লাহর হস্তে কোনো বেলায় আমার হয় নাই। আমি বেশিরভাগ দিক দিয়ে এই পোলট্রি সেক্টর দিয়ে আলহামদুলিল্লাহ আমি বেশিরভাগ লাভবান।
শুরুতে আপনি কি কোনো ট্রেনিং নিছিলেন?
আমি শুরুতে ট্রেনিং, হ্যাঁ এটা বলতে পারেন, কোনো বা ইউটিউব দেখিয়া যাতে সরাসরি, হ্যাঁ ঘর বানায়া সরাসরি যাতে প্রশিক্ষিত না লইয়া সে যাতে এই কাজ না করে, আমি এটা বারবার বলি। কারণ একজন মানুষ অভিজ্ঞ নাই, সে কতটুকু পর্দা তুলতে হবে বাচ্চার তারা তো আর বলতে পারে না কতটুকু পর্দা ফালতে হবে। এটা হলো অ্যামোনিয়াম গ্যাস আসে, অ্যামোনিয়াম গ্যাসটাই হলো সবচেয়ে মারাত্মক। আপনি যদি 20 ppm এর উঠে থাকে তখন রানীক্ষেত গামবোরো দেওয়া দেয়। সাধারণত আমরা কামারিরা যারা আছে এরা কি করবো, 20 ppm এর উঠে এরার নাকে গন্ধে লাগলেই বুঝন যাইব অ্যামোনিয়া বেশি, তখন পর্দা তুলে দিতে হইব। আমরা আইসে হারিয়ে আগে আমি নাকে শুই, আমার নাকে যদি গন্ধ লাগে আমি সাথে সাথে পর্দা তুলে দিই। আর যারা 20 ppm এর নিচে আছে এরা পথচারী যারা আছে এরা গন্ধ পাইব, আমি পাইতাম না, স্বাভাবিক। তখন থাকবো স্বাভাবিক, 20-এর নিচে থাকলে এটা স্বাভাবিক।
তাহলে আপনি বলতেছেন যে একজন খামারি শুরুতে হুট করে এসে খামার দেওয়া উচিত না।
না না না, অভিজ্ঞ শুরুতে সে কোনো কিছু জানলো না, কোনো কতটুকু তাপ দেওয়ান লাগবো, কতটুকু পর্দা তুলন লাগবো, কতটুকু লিটার কীভাবে রাউন্ড লাগে, এই তো কোনো বিষয়ে অভিজ্ঞ। আমার হিসাবে ট্রেনিং দিয়ে বুঝে পরামর্শ করিয়া তারপরে এটার মধ্যে নামলেই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। অন্য একজন কামার আছে, তার কাছে গিয়ে আগে আমি যখন শুরু করছি তখন আমার এক ভাই পূর্বধলার, ওনার কাছ থেকে আমি আগে পরামর্শ নিয়েছি কীভাবে দেখ নিয়াস করছি ভাই কীভাবে ফালেন, ওনার কাছে গেছি, গিয়ে এটা বুঝে পরামর্শ করে বাদে তারপর তাকে আমি শুরু করছি।
মানে আপনি বলতেছেন সরাসরি একটি খামারে যে বাস্তব অভিজ্ঞতা নিয়ে যে একজন শুরু করে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, না, ভালো একজন বুঝক্ষর মানুষ বা বাস্তব অভিজ্ঞতা যার প্রশিক্ষণপ্রাপ্ত লোক, যারা করতে করতে প্রশিক্ষিত হয়েছে তাদের কাছ থেকে নেওয়া পরামর্শ করিয়া নিলে সবচেয়ে ভালো হয়।
তো দর্শক, আমরা এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম। আরেকটা বিষয় হচ্ছে এই খামার সেক্টরে অনেকে বলে লসের সংখ্যা বেশি, এটা কি আসলে কতটুকু সত্য যে লসের সংখ্যা বেশি না লাভের সংখ্যা বেশি? এই বিষয়ে একদম সঠিক এবং সত্য একটা ধারণা দিবেন দর্শকদের।
না, লসের সংখ্যা বেশি এরকম না, লসের সংখ্যা বেশি কয়েকটা সময় আছে ব্রয়লারের লস হয় এটা বাদ, কিন্তু কয়েকটা সময় যদি আপনি এড়িয়ে যাইতে পারেন, যেমন মাঝে হাঁসের সময়, এই সময় যদি আপনি তুলেন, বড় ঈদে যদি তুলেন, বড় ঈদে বেশিরভাগ কামারিরা লস খায়। কেন লাগে লস খায়? কারণ বড় ঈদে মাংসের চাহিদা থাকে না, মাংসের গরু জব হয় গ্রামে, বড় ঈদের সময় আমি তুলি নাই। কিন্তু এই যে হাঁসের সিজন, যেমন জ্যৈষ্ঠ মাসের একটা আষাঢ় মাসে এই সময় হাঁসের সিজন, এই সময় তুলন যেত না। কয়েকটা সিজন আছে এড়ায় নিলেই আল্লাহর হস্তে কামারির কোনো লস নাই ইনশাল্লাহ। আমি কি করি, বছরে কয়েকটা সেক্টর আমি বাচ্চা লইছি, এই কয়েকটা বড় জোর 5 থেকে 6টা সেক্টর করি ইনশাল্লাহ। গত বছর আমি এবার রমজান ঈদে আমি যে মুরগি পালছি 1200 মুরগি তুলছি, 1200 মুরগি তুললে আমার সঙ্গে 70-80টা মারা গেছে। মারা গেলেও আমি 1,65,000 টাকার মতন লাভ পাইছি আমি।
এটা কি একটি বেজের হিসাব দিলেন?
এই যে হিসাব, ওনার কর্মচারীর বেতন দেয় সব কিছু বাদ দিয়ে আমি 1,65,000 টাকার মতন লাভ পাইছিলাম এইবার রমজান ইসে। এর আগের রমজান ইসে ঈদের মধ্যে আমি 1,21,000 টাকা পাইছি 900 মুরগির মাঝে।
দর্শক, আমরা কিন্তু একদম অ্যাকুরেট সঠিক যে তথ্য এটা তুলে ধরার চেষ্টা করছি এবং এর ভিতরে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এরকম অভিজ্ঞ খামারি যারা আছেন, দীর্ঘদিন এই সেক্টরে কাজ করে আসছে, তাদের থেকে জেনে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আরেকটি বিষয় ক্লিয়ার করা দরকার, এই যে খামার সেক্টরে অনেকদিন যাবত আছেন, এখানে আপনার এখানে যে যখন রৌদ্র তাপমাত্রা বেশি থাকে তখন আপনি এটা কি প্রসেস বা কি ব্যবস্থা নেন?
তখন আমি রৌদ্র যখন প্রচণ্ড মাত্রা দেখাই, আমার এখানে গাছগাছালি আছে, রৌদ্র কম লাগে, যেহেতু বিদ্যুতের অবস্থা শোচনীয়, বিদ্যুতের অবস্থা শোচনীয়। আমরা অনেক সময় কি করি, ধরেন মুরগি হা করে যাওয়ার সময় নিঃশ্বাস নেই, তা বালতি দিয়ে পানি নিয়ে মুরগিটা দিয়ে সুবান দিয়ে দিই, তো অনেক সময় কী হয় এই যে স্ট্রোকের হাত থেকে রক্ষা করে। আর একটা বিটেন, একটা জাতীয় ওষুধ আছে বিটেন, এটা যদি সকালে আমরা এটা খাদ্যের পানির সাথে দিয়ে দেন তাহলে স্ট্রোকের সংখ্যাটা অনেক সময় অনেক কম করে ইনশাল্লাহ। স্ট্রোকের সংখ্যাটা অনেক কম করে, কিন্তু এই ধরনের মহামারী আকার হয় না, মহামারী আকার হয় না। অনেক সময় আমি ফ্যানেরও ব্যবস্থা আছে, বড় পাকিস্তানি ফ্যানগুলো রাখি, ইনশাল্লাহ হয়ে যায়।
আমরা অনেক খামারে দেখি যে চালের উপরে আপনার এই যে ঝর্ণা দিয়ে রাখে, এইগুলা আপনার প্রয়োজন নাই, কারণ আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে গাছপালা আছে চালের উপর।
গাছপালা আছে, এমনকি সামনের সেট খোলা, বন্ধ খোলা, বাতাস আসে পর্যাপ্ত পরিমাণ।
আরেকটি বিষয় আমরা ক্লিয়ার করতে চাই যে এই পোলট্রি সেক্টরের যে মানে এই সেক্টরে আসতে চাইলে বা এই পোলট্রি সেক্টরের যে খামার নির্মাণ করার ক্ষেত্রে ঘর তৈরি বা শেড তৈরি করার ক্ষেত্রে এটার কি কোনো দিক নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ, দিক নির্দেশনা সবচেয়ে পূর্ব দিকে আর পশ্চিম দিকে ঘর হইলে সবচেয়ে ভালো, পূর্ব আর পশ্চিমে ঘর হইলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। এই ঘরের কি করে হোয়াইট বেশি আসে। আমার তিনটা ঘর, যে ঘরে অনেক সময় বাচ্চা ছোটো আছে, কিন্তু তিনটা ঘরে আসছে অনেক সময় দেখছি যেটা পূর্ব পশ্চিমে, এটাই অনেক সময় শেষ দিক দিয়ে হইলেও দুর্বল থাকলেও বাচ্চা উঠতে পারে।
মানে এটা একটা দিক নির্দেশনা দর্শক, যে আপনার শেড তোলার সময়।
পূর্ব আরেকটা কথা হলো, নিম্নে আপনি তুলবেন 14 ফুট পাশ দিয়ে 9 8 9 ফুটের টিন দিয়ে 14 ফুট পাশ, তাইলে তিন সারি দিতে সুন্দর হয়। যেমন আমার এনে তিনটা সারি আছে, আমার এনে পানির পাত্র নাই, আমাদের এলাকা বিদ্যুৎ নাই, এই জন্য পানি দিতে পারি নাই, কিন্তু পানির পাত্র উনি নিয়ে নিয়ে গেছে, ওই যে এই ছেলে নিয়ে গেছে, ওনারে একটু দেখায় ইনশাল্লাহ। উনি নিয়ে গেছে, কিন্তু রেডি হয়েছে বিদ্যুতের অপেক্ষায়, কিন্তু বিদ্যুৎ নাই, যে কারণে পানি দিতে পারি নাই। খাদ্যের পাত্র আছে, আমরা কিছুক্ষণের মধ্যে দেখি ইনশাল্লাহ ঘর থেকে পানি নিয়ে দিতে পারি নাই।
আরেকটা বিষয় যে একজন মানুষ যদি বা একদম নতুন উদ্যোক্তা যারা আছে, কারণ বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক আছে, তারা যদি এই সেক্টরে আসতে চায় তাদের অনেক সুন্দর একটি মেসেজ দিলেন। কিন্তু একজন লোক একদম নতুন শুরু করতে চাচ্ছে, তার কীরকম মূলধন প্রয়োজন?
তেমন একটা মূলধন লাগে না, কারণ আমাদের এলাকার ডিলার সাধারণত খাদ্যটা আমরা বাকি আনি, খাদ্যটা আমি আমার ব্যাপারে আমি খাদ্যটা বাকি আনি, আর বাচ্চাগুলো আমার নগদ টিয়াতে কিনে আনি, নগদ টিয়াতে আমি কিনে আনি, কিন্তু খাদ্যটা বাকি আনি। তেমন একটা মূলধন হইলো একজন কামারি সবচেয়ে বড় মূলধন হইলো তার ঘর, তার জিনিসপত্র। আর যদি মনে রাখে সে বাকিতে আনবে, প্রতি পিস বাচ্চার মধ্যে 5 টাকা করে ডিলারে লাভ নিবে, প্রতি পিস বাচ্চা। যদি আপনার নগদ টাকা থাকে তাহলে 1 টাকা করে নেবে, তা আপনার নগদটি হলে তো 4 টাকা আপনার বাঁচলো, এটাই হলো সবচেয়ে হবে, তার তেমন মূলধন লাগে না।
1000 মুরগি পালন করতে আপনার কি পরিমাণ মূলধন যদি একটু উল্লেখ করে বলতেন। 1000।
1000 মুরগির ওনার মূলধন লাগে যদি মনে করে না আমি বাচ্চা বাকি আনবো না, সব কিছু নগদ আনবো, তখন প্রতি বস্তা হইলো 3500, এই নিম্নে হইলো 1000 বাচ্চার মধ্যে 40 থেকে 45টা বস্তা খাওয়াইতেই হবে বাজারজাত করতে গেলে। 40 থেকে 45টা বস্তা যখন খাওয়াবেন তখনই বাজারজাতের সময় হয়ে যায় মুরগির। তখন এই বাচ্চার দামটা 3500, আর বাচ্চার দামটা আর ওষুধের আসবাবপত্র যার দাম আছে তাই।
আরেকটা বিষয়, আমরা তো অনেক ফার্মে যাই, এই কিছু ফার্ম আছে কন্ট্রাক্ট ফার্মিং করে, আর আপনি ডিলারের মাধ্যমে করতেছেন বা নিজেও কিছু ক্যাশ খাটাইতেছেন, মূলধন খাটাইতেছেন, কিন্তু ডিলারের মাধ্যম ভালো না সরাসরি নিজেই সব কিছু করা ভালো না কন্ট্রাক্ট ফার্মিং ভালো?
কন্ট্যাক্ট ফার্মের চেয়ে আমি কই সবচেয়ে কন্ট্যাক্ট ফার্ম তো এটা নির্ধারিত একটা রেট দিয়ে দিব তারা, এটা এর ভিতরে আমি হইলেও পাইবো না, কম হইলেও পাবো না, কিন্তু এটার মধ্যে লসের সংখ্যাও নাই, লাভ হইলেও আমার তো মনে একটা আসবে না, আমার যেটা নির্ধারিত এটাই আসবে। কিন্তু মালিক হইলে সরাসরি এটার মধ্যে লাভ হয় অনেক সময়। যেমন আমি এবার রমজান ঈদে আমি 1,60,000-65,000 টাকার মতো পাইছি, যদি কন্ট্রাক্ট ফার্ম হয়তো নির্ধারিত এই মুনাফাই পাইলো, এর তো বেশি পাইলো না। তা আমি কই মালিকানা করলেই সবচেয়ে ভালো হয়, লাভবান বেশি হবে।
আরেকটা বিষয়, আপনার বছরে এই ফার্মের থেকে আপনার এই সেক্টর থেকে কত টাকা আপনার আয় হয়, এই সঠিক ধারণা যদি দিতেন।
আমি গত আশ্বিনের থেকে এর আগের আশ্বিনের হিসাবটা আমি ক্লিয়ার দিতে পারবো, কারণ গত আশ্বিন থেকে এর আগের আশ্বিনে আমার 6 লাখ টাকা আমি প্রফিট করছিলাম, খরচ টরচ বাদ দিয়ে 6 লাখ টাকা আমার আশ্বিন কয়টা 5টা না 6টা সিটি করছিলাম, বাদে টাকা টোকা দিয়ে আমি মেয়ের বেসা দিই, এরপরে আমি মেয়ের বেসা দিয়ে দিয়েছি, বাদে থেকে আমি লুক নিয়ে করি।
মানে একটি বছরে, মানে এক সিজনে আপনার এরকম মূলধন আসে?
এক সিজনে না, আমি প্রতিটা সিট করি না, বছরে 5টা থেকে 6টা সিট করি। আমি প্রথমেই বললাম আমি 5টা নির্ধারিত কয়েকটা সময় আমি বাচ্চা নিছি, এই কয়েকটা সময়ের ভিত্তি আমি করি, আর একটা না লাগাতার করি না, 5টা থেকে 6টা সিট করি বছরে।
তো দর্শক, এই ব্রয়লার সেক্টরে আপনার কিভাবে লাভ করবেন এবং 1600 মুরগি দিয়ে আপনার কত টাকা লাভ হয় আমরা একদম হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং নতুনদের উদ্দেশ্যে উনি অনেক সুন্দর কথা বলছেন এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। তো আমরা খুব উপকৃত হলাম এবং দর্শকও অনেক তথ্য জানতে পারছে। তো আপনি এত ব্যস্ততার মাঝে এবং এই অবস্থাতেও আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, আপনারাও তো আসছেন এর জন্য ধন্যবাদ।
তো দর্শক, পোলট্রি সেক্টরের শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।